এই মেয়েটাকে এখানে রেখে আমাদের কি লাভ? ওকে কেন রাখতে যাব আমরা?
মা, আমরা না সত্যি বুঝে উঠতে পারছি না তোমাদের এত কেন দরদ রোশনাইয়ের ওপর। আমরা না প্রতিটা মুহূর্তে লজ্জায় পড়ে যাচ্ছি সবার সামনে তোমাদের আচরণে।
আচ্ছা, আজ যদি আমাদের বাড়ির কোনো মেয়ে এরকম একটা কাজ করতো তাহলে কি আমরা তাকে ছেড়ে দিতাম? দিতাম না, শাসন করতাম। তাহলে রোশনাইয়ের বেলায় এত ছাড় কেন?
না না, আমরা তো কোনো ছাড় দিইনি। আমরা এটাই বলেছি যে রোশনাই অসুস্থ, আমরা দেখেছি বলেই বলেছি, সুস্থ হলে চলে যাবে। আর আমাদের কথার কি দাম আছে? আমাদের কথা মানতে হবে এমন তো কোনো কথা নেই। আর তাছাড়া সবাই তো জানে যে রোশনাই আমাদের কথা এখানে থাকছেন না।
বাবা, রোশনাই যাচ্ছে না তাই না? ওইখানেই থাকছে না? ঠিক হচ্ছে, ছোটদাভাই রোশনাইকে যেতে দেয়নি, একদম ঠিক হচ্ছে।
মিনি, এখন তুমি একদম কোনো কথা বলবে না।
গরিমা প্লিজ রাগ করো না। আচ্ছা বলো তো, রোশনাইয়ের জন্য আমরা আমাদের সম্পর্কটা কেন খারাপ করব?
আমি তোমাদের ওপর কেন রাগ করবো জাহ্নবীদি? আমি এখানে এসেছিলাম রোশনাইকে নিয়ে যাব বলে, যাতে আরণ্যকের একটু স্ট্রেসটা কমে। কিন্তু এখানে এসে দেখছি আরণ্যক রোশনাই স্পেশাল কেয়ার করছে।
কি হলো গরিমা, তুমি এত রেগে যাচ্ছ কেন? এত তো রেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। শোনো, তুমি 2 মিনিট ওয়েট করো, এরপর আমি অফিস যাব।
আমি নিজে এসেছিলাম, নিজেই যেতে পারবো। আর আমাকে না কন্ট্রোল করার চেষ্টা করো না আরণ্যক, আমি রোশনাই নই।
গরিমা, এসব তুমি কি বলছো? আমি রোশনাইকে কন্ট্রোল করি? আমি তো তোমাকে বললাম রোশনাইয়ের খুব জ্বর হয়েছে, তুমি তো দেখলে, চোখের সামনেই তো দেখলে ও কিভাবে উঠতে গিয়ে প্রায় পড়ে যাচ্ছিল। ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে গরিমা। আমি তো কিছু লুকোইনি তোমার কাছে।
বাচ্চা, এগুলো সব নাটক, ও তোমাকে ফাঁসাচ্ছে।
না মেম সাহেব, এগুলো নাটক না, আমি নিজের চোখে দেখেছি ও সত্যি খুব অসুস্থ।
না মানে বাদশা, ও এতটাই অসুস্থ যে এখান থেকে সামান্য ওর মাসির বাড়িতে যেতে পারছে না।
মা, আমি তো তোমায় বললাম ও একটু সুস্থ হয়ে যাক, তারপর আমি নিজে ওকে গরিমার বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবো। আর ঠাম্মি তো শিখিয়েছে এভাবে একজন অসুস্থ মানুষকে কোনোদিন বাড়ি থেকে বের করে দিতে নেই। আর আমি তো সেই গ্রাউন্ডেই কথা বলছি।
রিল্যাক্স আরণ্যক, তুমি রোশনাই সুস্থ হওয়া অবধি ওয়েট করো, আমার কোনো তাড়া নেই। আর তুমি নিয়ে এসেছো তো রোশনাইকে এখানে, তাই তোমার যতদিন ইচ্ছে তুমি রোশনাইকে নিজের কাছে রেখে দাও, আমার কোনো অসুবিধা নেই।